আমি তোমাদের ছোট ভাই, তোমরা আমার বাবার কমনগুলো করো, 99% বলছি আসবে। এবং তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।
Class11 ইতিহাস চেতনা। এর আগে দুটো পর্ব হয়েছে, আজকে তিনটে। ইতিহাস চেতনা থেকে 2025-এ সম্ভাব্য যে এমসিকিউ প্রশ্নগুলো, প্রাচীন প্রস্তর যুগে আদিম মানুষের ব্যবহৃত সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র হল হাতকুঠার। ভারতে প্রাপ্ত প্রাচীন প্রস্তর যুগে একটি নিদর্শন হল মধ্যপ্রদেশের উদয়গিরি, মধ্যপ্রদেশের ভীমবেটিকা।
মধ্যপ্রদেশের ভীমবেটিকা।
ভীমবেটিকা। কিসের উপর ভিত্তি করে প্রাচীন প্রস্তর যুগকে তিনটি ভাগে ভাগ করা যায়? অস্ত্রের ব্যবহার, জীবজন্তুর আকৃতি, মানুষের বাসস্থান।
অস্ত্রের ব্যবহার।
অস্ত্রের ব্যবহার। প্রাচীন প্রস্তর যুগের অন্যতম ভাগের নাম কি? নব্য প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রাচীন প্রস্তর যুগ, নিম্ন প্রাচীন প্রস্তর যুগ, কোনটি নয়।
নব্য প্রাচীন প্রস্তর।
নিম্ন প্রাচীন প্রস্তর যুগ হবে এটা। আচ্ছা, নিম্ন প্রাচীন প্রস্তর যুগের সময়কাল কত? 1 লক্ষ থেকে 5 লক্ষ, 2 লক্ষ থেকে 10 লক্ষ, 3 লক্ষ থেকে 15 লক্ষ, না 4 লক্ষ থেকে 20 লক্ষ?
1 লক্ষ থেকে
কত?
4 লক্ষ।
হ্যাঁ?
1 লক্ষ থেকে 4 লক্ষ।
আচ্ছা, 4 লক্ষ নয়, 5 লক্ষ। মধ্যপ্রস্তর যুগে সময়কাল কত? 1 লক্ষ থেকে 40,000, 2 লক্ষ থেকে 50,000।
1 লক্ষ থেকে 40,000।
হ্যাঁ। নব্যপ্রস্তর যুগে সময়কাল কত? 40,000 থেকে 10,000।
40,000 থেকে 10,000।
কোন যুগের মানুষেরা কুটিরে বসবাস করতে শুরু করে? নিম্ন প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রাচীন প্রস্তর যুগ, নব্য প্রাচীন প্রস্তর যুগ, কোনটি নয়।
নিম্ন প্রাচীন প্রস্তর যুগ।
নব্য প্রাচীন প্রস্তর যুগ হবে। মধ্যপ্রস্তর যুগের অপর নাম কি? Palaeolithic age, Mesolithic age.
Mesolithic age.
হ্যাঁ। কে মেসোলিথিক শব্দটি ব্যবহার করেন?
হোডার, ওয়েস্টপ।
হোডার।
হোডার কি? ওয়েস্টপ।
হ্যাঁ।
কোন যুগকে ক্ষুদ্র প্রস্তর যুগ নামে অভিহিত করা হয়েছে? প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ, তাম্র প্রস্তর যুগ।
মধ্যপ্রস্তর যুগ।
কোন যুগে মানুষ প্রথম কৃষিকাজের সূচনা করে?
মধ্যপ্রস্তর যুগে।
হ্যাঁ,
মধ্যপ্রস্তর যুগে।
কোন যুগে মানুষ নৌকা তৈরি করতে শিখেছিল?
মধ্যপ্রস্তর যুগে।
কোন মানুষ সর্বপ্রথম মৃৎপাত্রের আবিষ্কার করে কোন যুগে?
মধ্যপ্রস্তর যুগ।
মধ্যপ্রস্তর যুগ। মানুষ সর্বপ্রথম গাছের ডালের সঙ্গে ছুচলো প্রস্তরখণ্ড বেঁধে হাতিয়ার তৈরি করেছিল কোন যুগে?
মধ্যপ্রস্তর যুগ।
মধ্যপ্রস্তর যুগে, যেটা হাতকুঠার নামে পরিচিত ছিল। মানুষের পশুপালন করতে শিখেছিল কোন যুগে? প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ, কোনটি নয়।
মধ্যপ্রস্তর।
মধ্যপ্রস্তর যুগ। প্রাগৈতিহাসিক যুগের তৃতীয় ভাগের নাম কি? প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ, কোনটি নয়।
প্রাচীন প্রস্তর যুগ।
তৃতীয় ভাগের নাম প্রাচীন হয়? নব্যপ্রস্তর যুগ। নব্যপ্রস্তর যুগের অপর নাম কি? Paleolithic age, Mesolithic age, Neolithic age না ক্যালিওথেটিক এজ? হুম।
Neolithic age.
হুম। কোন যুগে কুমোরের চাকা আবিষ্কার হয়েছিল? প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ, কোনটি নয়।
মধ্যপ্রস্তর যুগ।
নব্যপ্রস্তর যুগ।
নব্যপ্রস্তর যুগ।
হ্যাঁ। যানবাহনের চাকা আবিষ্কার হয় কোন যুগে? প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ, কোনটি নয়।
নব্যপ্রস্তর যুগে।
কৃষি পদ্ধতির ব্যবহার কোন যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল?
নব্যপ্রস্তর যুগে।
কোন যুগের মানুষ লাঙ্গল চালাতে শিখেছিল? প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ, কোনটি নয়।
কোনোটিই নয়।
হ্যাঁ। কোন যুগের মানুষ প্রথম বস্ত্রায়নের ব্যবহার শিখেছিল?
নব্যপ্রস্তর যুগ।
মানুষ সর্বপ্রথম গৃহ নির্মাণ করতে শিখেছিল কোন যুগে?
নব্যপ্রস্তর যুগ।
কৃষি সহ বিভিন্ন অগ্রগতি লক্ষ্য করে যে নব্যপ্রস্তর যুগে সংস্কৃতিকে নব্যপ্রস্তর যুগে বিপ্লব বলে অভিহিত করেছিলেন Smith, Toynbee, Ol Chiki, Gordon Childe.
কি বলছেন?
Gordon Childe. আগুনের ব্যবহার কোন যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল?
নব্য প্রস্তর যুগে।
মেগোলিথ শব্দটি কোন যুগের সঙ্গে সম্পর্কযুক্ত?
নবপ্রস্তর।
মানুষ কখন খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদকে পরিণত হয়েছিল? প্রাচীন প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ?
নব্যপ্রস্তর যুগ।
হ্যাঁ, নব্য প্রস্তর যুগ।
নব্যপ্রস্তর।
মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুটি হলো?
তামা।
তামা। আচ্ছা, হ্যাঁ।
রয়েছে।